দর্শক, আমরা dr Yunus স্যারের গ্রামের বাড়ির পৈতৃক ভিটায়, এই যে দেখা যাচ্ছে যে যতদূর দেখা যাবে এটাই ওনার চাচাতো জ্যাঠাতো ভাই বাড়ির লোকজনের ভিটা, আর ওনার ভিটা হইলো এখানে।
এখানে ভেতরে
এই যে দেখা যাচ্ছে, আমরা একটু ওখানে যাব। আমরা আজকে যাচ্ছি শান্তিতে নোবেল পাওয়া আমাদের সবার প্রিয় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের বাড়িতে। উনিশশো চল্লিশ সালে যিনি এই গ্রামে জন্মেছেন সেই গ্রামটা আজকে আপনাদেরকে আমি দেখাবো, যিনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। ওনার নামের পাশে সুনাম আর খ্যাতির কোনো অভাব নেই, কিন্তু ওনার পৈতৃক ভিটাটা কেমন, দেখতে কেমন, কি অবস্থা আছে সেটা জানার আকাঙ্ক্ষা, ইচ্ছা অনেকেরই আছে। চলুন আমরা আপনাদেরকে নিয়ে যাই dr Yunus স্যারের সেই পৈতৃক ভিটাতে। ভাই, আমরা
বলবেন নজিমিয়া সদর বাড়ি, ডক্টর ইউনূসের বাড়ি।
আমরা একটু জানতে চাচ্ছিলাম যে এখন মানুষের অবস্থা কি, মানে মানুষ কেমন খুশি উনি যে অনেক খুশি আছে।
অনেক খুশি আছে,
আপনার কাছে কেমন আনন্দ লাগতেছে যে উনি? হ্যাঁ, অনেক ভালো লাগতেছে না? ভাই, আমরা তো এই dr Yunus স্যারের ঘরের ভিটা খুঁজতে আছি, মানে পুরান ভিটা, এদিকেই তো নাকি? আসসালামু আলাইকুম। আমরা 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 ইউনূস স্যারের পুরান বাড়ির ঘরের ভিটা দেখার জন্য আসছি।
পুরান বাড়ি আর নতুন ওই ওনার বাড়ি হচ্ছে ওনার ওনার পাশে।
আমরা আজকে প্রথমে আসলাম যে ওনার বাড়ির অবস্থা কি দেখার জন্য।
আচ্ছা,
ওনাদের কোনো লোকলালসা নাই। এই নজুমিয়াহাট যেটা নাম, এটা ওনাদের, ওনার দাদু।
আজকে মানে অনেক লোক আসতেছে ওনার গ্রামের বাড়ি আসলে খুঁজতেছে, মানে আপনারাও দেখতে আসছেন যে আসলে আপনাদের অনুভূতির কথা একটু বলেন না।
আমাদের অনুভূতি আমাদের অনুভূতি হচ্ছে যে উনি সাধারণ একজন মানুষ, ওনার ভিতরে কোনো অহংকার নাই, কোনো কিছু নাই। ওনাদের পারিবারিক ঐতিহ্য এটা আপনার চারশো বছরের পুরনো।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকবেন, ভালো লাগছে আপনার সাথে কথা বলে। হ্যাঁ।
দর্শক, আমরা ওনার গ্রামের বাড়ির যেই গেটটা কিন্তু অলরেডি পার হয়েছি।
হ্যাঁ, তো ওটা বললে
আসসালামু আলাইকুম দর্শক, ধর্মীয় এবং দর্শক স্থান চ্যানেল থেকে আপনাদেরকে আজকে আমি নিয়ে আসছি চট্টগ্রাম জেলার হাটহাজারীতে। তো আসলে হাটহাজারীতে কেন আসছি আস্তে আস্তে হয়তো আপনারা বুঝে গেছেন। আসলে ওনার সম্পর্কে বলার মতো ভাষা আমার নেই। আসলে আমি ক্ষুদ্র একটা মানুষ, আর এমন একজন বিখ্যাত যে সারা বিশ্বের সবচেয়ে বেশি সম্মানিত ব্যক্তি যিনি, ওনার শুধু ঘর ভিটাটাই আমি দেখাবো, আর ওনার ইতিহাস তো আপনারা সবাই জানেন, সারা বিশ্ব জানে, কোটি কোটি মানুষ জানে। তো আমি সেই প্রসঙ্গে যাব না, আমি আপনাদেরকে যতটুকু জানাবো আসলে নতুন কিছু তথ্য জানাবো, এই যেগুলো ওনার ভাই বেড়াদার বাড়ির লোকজন থেকে জানাবো। দর্শক, আমরা চলে যাচ্ছি ওনার বাড়ির ভিটায়, যেই ভিটাটার সামনে আমি দাঁড়িয়ে আছি, আর কাছে যাবো, এখন এখানকার ওনার ভাই বেড়াদার থেকে কিছু তথ্য নিব, নতুন কিছু তথ্য শোনাবো। তো চলুন আমার সঙ্গেই থাকুন। দর্শক, এই সেই ভিটা, হ্যাঁ এটাই আসলে ওনার ভিটা। তো আমরা ওনার ভিটার সামনে অলরেডি চলে আসছি। ওনার এখানে আসার পরে আমরা অনেকের সাথে কথা বলছি, ওনার ভাই বেড়াদার অনেকের সাথে কথা বলছি। তো আমরা এই ভাইয়ের সাথে একটু পরিচিত হবো, ওনার কাছ থেকে জানার চেষ্টা করবো যে dr Yunus স্যার আপনার কি হয় বা আপনার বাড়ির নাকি?
আমার dr Yunus সম্পর্কে আমার বংশীয়, আমরা দাদারা পাঁচ ভাই।
হুম
পাঁচ ভাইয়ের মধ্যে হচ্ছে যে ডক্টর ইউনূসের দাদা হচ্ছে যে বড়, সবার বড়, যার নামে এই বাড়িটাই নজুমিয়া সওদাগরের বাড়ি।
হুম হুম আচ্ছা,
আর আমার দাদা হচ্ছে যে ওনার দাদা ছোট ভাই, সবার ছোট, ওনার দাদা ছোট দাদা জুনুমিয়া সওদাগর।
জি,
আমি এই বংশ হিসেবে dr Yunus আমার কাজিন হয়, জ্যাঠাতো ভাই।
জানাতো ভাই। আচ্ছা, আমরা একটু সামনে যাব। আচ্ছা, আমরা প্রথমেই আমরা আসলে আসলে ওনার সম্পর্কে তো বলার মতো আসলে ভাষা সত্যি নেই, যেটা আমি প্রথমেই বলছি যে ওনার সম্পর্কে কোটি কোটি মানুষ জানে। তো এখন কিন্তু আমরা যেটা মানুষ জানে না, যেমন ওনার এই গ্রামের বাড়ি, এই ভিটাটা কেউ জানে না, কেউ চিনে না, মানে হয়তো দু চারজন লোক চিটাগং কেন্দ্রিক কিছু লোকে চিনে, চিনে না। আর আর ওনার পার্সোনাল লাইফ অনেক কিছুই মানুষ জানে না। হ্যাঁ, পার্সোনাল বলতে পারিবারিক, এই যে আপনি যেটা প্রথমেই বলছেন আপনার পরিচয় দিতে, এটা কিন্তু মানে কেউই জানে না বলতে গেলে।
আচ্ছা,
আচ্ছা, ওনারা কয় ভাই বোন?
ওনারা সাত ভাই দু বোন, সাত ভাই দু বোন।
দু বোন।
dr Yunus দ্বিতীয়।
দ্বিতীয়। ওরা কয়জন বেঁচে আছে?
ওনারা এখন বর্তমানে চারজন বেঁচে আছেন।
চারজন বেঁচে আছেন। আচ্ছা, dr Yunus স্যার কত নম্বর? দ্বিতীয় নম্বর।
দ্বিতীয় নম্বর।
ওনার বোনরা কি বাংলাদেশে, ভাই বোন সবাই বাংলাদেশে নাকি অন্য দেশে সেটেল?
না না, বাংলাদেশে সেটেল ছিল ওনার ভাইয়েরা, দু বোন এখন জীবিত নেই, ওনারা মারা গেছেন এখানেই।
আচ্ছা,
আর একজন ছিলেন আপনার এই ডক্টর ইব্রাহিম, যিনি এখনো বেঁচে আছেন, উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকেন, আপনি জানেন, অধ্যাপনা করেন।
আচ্ছা,
এবং ওনার তার ছোট ভাই ছিলেন ডক্টর জাহাঙ্গীর, যিনি মিডিয়া ব্যক্তিত্ব ছিলেন।
হুম হুম
ওনারা ভাইয়েরা ব্যবসা।
অন্যান্য ভাইরা মানে ব্যবসা। তাহলে এই যে এই যে তথ্যটা দিলেন, এই তথ্যগুলা কিন্তু আমরা জানতাম না, বা এটা মিডিয়া ব্যক্তিত্বরাই আসলে অনেকেই জানে না, কারণ এত গভীরে আইসা মানে ঘাটাঘাটি আসলে মানুষ করে না। আচ্ছা, ওনার বোনরা তো এই এলাকায়, এই হাটহাজারী চট্টগ্রামে বিয়ে শাদী দিছে দিছে।
দিয়েছি, চট্টগ্রামে দিয়েছি।
আচ্ছা, এই ওনার ভাইদের, dr Yunus স্যারের ভাইদের মানে ছেলে মেয়ে ওরা কি মানে সব বাংলাদেশে আছে না কেউ কেউ সেটেল বাইরে
ওনারা কিছু না, কেউ কেউ সেটেলে আছে, বাইরে আছে, লেখাপড়ার জন্য গেছে, কেউ কেউ এখানেই আছেন আছেন।
এখানেই আছেন? আচ্ছা, এই আপনার সাথে dr Yunus স্যারের সাথে কি হাই হ্যালো হয়, যোগাযোগ হয়?
আগেও তো উনি তো ওনার বাবার ওয়াদা, একটা ওয়াদা রেখেছিলেন প্রত্যেক ঈদের সময়, যে কোনো ঈদের সময় আপনার কোরবানি বলেন আর ঈদ উল ফিতরের সময় বলেন, ঈদের সময় বলেন, ওনাকে এখানে আসতে হবে।
আচ্ছা, চমৎকার চমৎকার একটা কথা।
আসতেন, আমার ঘরে বসতেন, নাস্তা করতেন। উনি তো শিশু সুলভ, মানে কিছু ছিল না, মানে উনি যে একজন এত বড় ব্যক্তিত্ব, উনি এর সাথে যারা মিশেছেন, যারা ওনাকে দেখেছেন, কথাবার্তা বলেছেন, ওনাকে দেখলেই মুগ্ধ হয়ে যাবে।
আচ্ছা, আমরা একটু সামনে যাই। আচ্ছা, তো এখন উনি তাহলে ওনার বাপের কমিটমেন্ট রাখার জন্য উনি প্রায় ঈদেই যদি বাংলাদেশে থাকেন।
আসেন এবং হ্যাঁ হ্যাঁ বাংলাদেশ থেকে
আচ্ছা, এই উনি আসার পরে এখানকার লোকজনের সাথে আমি এখানে আসতে আসতে যে কথা বলছি, আসলে মানে সবাই মানে ওনার ব্যাপারে সবাই আসলে চমৎকার বক্তব্য, মানে সবাই কথা জিজ্ঞেস করার সাথে সাথে হাসে, মানে এত আনন্দ যে মুখ দিয়ে আসলে সে হাসিটা প্রস্ফুটিত হচ্ছে।
আসলে ওনার আচরণটাই সেরকম, ওনাকে দেখলেই মানে মনে হয় উনি তো একজন ওয়ার্ল্ড ওয়াইড বিশ্বের আপনার যে দশজনের মধ্যে উনি ইয়া করেছেন, উনি তিন নম্বরে আছেন।
হ্যাঁ, হুম হুম হুম
ওনাকে দেখলে তো তা মনে হয় না ওনার শিশু সুলভ আচরণ, যেটাকে সবাইকে মুগ্ধ করে, হাসি খুশি সবার সাথে, ওনার কাছে কোনো ভেদাভেদ নেই।
হুম আচ্ছা, চমৎকার। আমরা আসলে যে একটা একটা প্রসঙ্গে যাব যে উনি উনি কি ওনার নামে এখানে জায়গা সম্পত্তি এগুলা রেখে দিচ্ছেন নাকি বিক্রি করে দিচ্ছেন অথবা আপনাদেরকে দিয়ে দিচ্ছেন নাকি এভাবে পড়ে আছে?
না, আসলে ওনার না, এভাবেই পড়ে আছে ওনার প্রত্যেক ভিটাগুলো এভাবেই পড়ে আছে।
হুম,
উনি এখনো কোনো কিছু বিক্রি করেননি।
আচ্ছা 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 আচ্ছা, এই জায়গার এই এই যে জায়গা সম্পত্তিগুলা উনি এখানে মানে রেখে গেছেন, এগুলা উনি আসলে কিছু করেন নাই, আসলে উনি করার মতো ওনার প্রয়োজন নাই, কারণ পূর্বপুরুষ থেকেই ওনারা মানে অডাল সম্পত্তির মালিক।
ওনারা ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে যার নামে এই বাড়িটা, উনি কি হয় আপনার বা dr Yunus স্যারের কি হয়
উনি উনি হচ্ছেন dr Yunus স্যারের দাদা, আমার বড় দাদা।
আপনার? বড় মানে উনি কি বড় ব্যবসায়ী ছিলেন?
হ্যাঁ, উনি বড় ব্যবসায়ী ছিলেন চট্টগ্রামের মধ্যে ওনার তৎকালীন সময় আর কি, বাংলাদেশের মুসলিমদের মধ্যে স্বর্ণ ব্যবসায়ীর মধ্যে উনিই ছিলেন এই চট্টগ্রামে প্রথম।
হুম হুম আচ্ছা, জি। আসলে অনেক ভাই ব্রাদারের সাথে কথা হয়েছে, আমি যখন ভিডিও করতেছিলাম এই ভাইয়ের সাথে কথা বলতে আরেক ভাই আসছে, ওনার সাথে একটু কথা বলবো, নিশ্চয়ই এই বাড়ির কেউ হবে বা এই বংশের কেউ হবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ মানে
আসসালামু আলাইকুম।
হ্যাঁ জি যে ভাইজান, আপনি আপনার পরিচয় দিবেন।
আসসালামু আলাইকুম।
আমার নাম আব্দুল মান্নান টিটু, আমি ডক্টর ইউনূসের ভাতিজা। আমার বাড়ি এটা,
এটা মানে কি বাড়ি? বাড়ি বলেন।
নজমি সদাগর, আমাদের বাড়ি নজমি সদাগরের বাড়ি
আচ্ছা, দুই শতকের বাড়ি হাটহাজারিতে পড়ছে, হাটহাজারি পড়ছে।
হাটহাজারী।
আচ্ছা, মাঝখান দিয়ে একটু বলি যে আমাদের সবার প্রিয় dr Yunus স্যার মানে সবসময় হাসি মুখে থাকে। তা ওনার ভাতিজা দেখলাম কথা আমার সাথে যখন প্রথম কথা বলতে আসছে তখনও হাসি মুখ, এখন কথা বলতেছে তাও হাসি মুখ, মানে বংশের একটা ধারা আছে, মানে সবাই এই দেখেন উনিও মানে এই এই বাড়ি এই এলাকায় আসার পরে আসলে এই বাড়ির লোকজন সবাই দেখি যে হাসি মুখ, চমৎকার।
উনি তো আসলে হাসি, হ্যাঁ না না অবশ্যই অবশ্যই, আমরা তো আসলে না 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 আমরা তো আসলে আমাদের বাড়িটা এমন একটা বাড়ি, যার নামে বাড়ি, যার দাদার নামে বাড়ি, অর্থাৎ ডক্টর ইউনূসের দাদার নামে বাড়ি, তো আমাদের ফ্যামিলি এরকম, আমাদের সিস্টেমটা আলাদা, ঠিক আছে?
জি জি ভাই ভাই ঐতিহ্যবাহী ফ্যামিলি আর বংশধর ফ্যামিলি হইলে এটাই হয়।
না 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 চলে
অবশ্যই অবশ্যই আমাদের বংশ অবশ্যই।
এটা এটা অনেকে বুঝে না যে ওনার এই বাড়িতে ধরেন আমি হয়তো চিনি, কিছুটা জানতাম, আর এখানে আসার পরে আমি অবাক হয়েছি যে মানে উনি ওনার ফ্যামিলি সম্পর্কে আসলে কেউ যদি নেগেটিভ কথা বলে এটা ওনার একান্ত ভুল।
না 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 এগুলো যে যিনি আমাদের ফ্যামিলি সম্বন্ধে জানে না তারাই বলবে, কিন্তু যারা জানে যে আমাদেরকে গুণী মানুষ চিনবে, আমাদেরকে ওয়ার্ল্ডে আমাদেরকে চিনবে, ঠিক আছে?
হ্যাঁ মানে হ্যাঁ হ্যাঁ
আমার আঙ্কেলকে ওয়ার্ল্ডে চিনে, ঠিক আছে? সামান্য অন্য মানুষ আমাদেরকে চেনার কোনো দরকার নাই, বুঝছেন?
ওয়ার্ল্ড মানে উনি তো ঠিক আছে ওয়ার্ল্ড ফেমাস, সারা ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে সম্মানিত ব্যক্তির প্রথম তালিকা উনি।
অবশ্যই অবশ্যই
এটা বাংলাদেশে গর্ব, বাংলাদেশে অতীত ছিল না, ভবিষ্যতে আসে কিনা সেটাও
আসে কিনা
আসবে না, আসবে না, আসবে না।
আসবে না।
আমার চাচা তো এটা তো মনে হয় এমন, এই যে বাংলাদেশটা ওনার হাতে দিছে, কি জন্য দিছে, উনি একজন গুণী মানুষ বিদায় ওনাকে বাংলাদেশটা ওনার হাতে দিয়ে দিছে, বুঝছেন?
হ্যাঁ ভালো লাগছে, চমৎকার। চলেন আমরা একটু সামনে যাই। আমরা আমরা dr Yunus স্যারের যেই ভিটা, ভিটার পাশে দাঁড়িয়ে কথা বলতেছি। এই ভিটা জংলায় ভরা, আসলে এখানে উনি ঘর করেন নাই। আর উনি যখন প্রতি ঈদে এখানে আসেন ওনার তো থাকার জায়গার অভাব নাই, কারণ ওনার ভাই বেড়াদার সবাই আছেন।
অবশ্যই
তো আসলে ওনাদের যেই মিলমিশ, আন্তরিকতা, ভালোবাসা এখানে আসার পরে আসলে আমি শুনে বা দেখে খুবই অবাক হয়েছি। দর্শক চমৎকার, আসলে কি বলতাম, মনে এত আনন্দ লাগতেছে, চমৎকার লাগতেছে যে আসলে ওনার হ্যাঁ ওনার বাড়িতে আসতে পারছি, ওনার বাড়ির যে ভিটা দেখাইতে পারছি, যেটা দেখার জন্য মানুষ অনেকেই যে আগ্রহী আছেন।
আনন্দ রাখার কথা না ভাইয়া,
আমার ভিডিওটা যখন আমি পাবলিশ করব আসলে লাখ লাখ লোক ভিডিওটা দেখবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আবার ঠিকানা বলে দেওয়ার পর অনেকেই আরো জিজ্ঞেস করবেন যে ভাই ঠিকানাটা দেন না, গুগল ম্যাপ দেন না। আমি জানি অবশ্যই আমি গুগল ম্যাপ দিয়ে দেবো এটা লোকেশনটা।
অবশ্যই অবশ্যই।
দর্শক দেখতে থাকুন, আমরা আরো অনেকের সাথে কথা বলবো dr Yunus স্যার সম্পর্কে আসলে সাধারণ মানুষ, এখানকার বাড়ির মানুষ কি বলে, ওনারা কতটা আনন্দে আছে দেখানোর চেষ্টা করবো।
তোমার কি কোথায়?
আচ্ছা, উনি এই গ্রামের বাড়িতে মানে শিক্ষা প্রতিষ্ঠান বা ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান, প্রাইমারি শিক্ষা, কলেজ, মানে এই কোন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলছেন বা আদৌ করছেন কিনা?
না, উনি এখনো শিক্ষা প্রতিষ্ঠান করেননি, উনি নাই।
হুম
উনি তো এমনি প্রাথমিক জীবনেই এখান থেকেই শুরু করেছেন স্কুলে।
ওটা বাথুয়া আলামিয়া স্কুল, মহাজন স্কুল ছিল, এখন বর্তমানে ওটা বাথুয়া আলামিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় নামেই পরিচিত।
আচ্ছা আচ্ছা, মানে আপনি ওনার শিক্ষা জীবনে চলে গেছেন।
হ্যাঁ, শিক্ষা জীবনে চলে গেছেন।
আচ্ছা, এটা আমরা পরে আসতে চাইছিলাম, যাই তাহলে আপনি যখন বলতেছেন তাহলে আমরা চলে যাই যে আসলে ওনার শিক্ষা জীবনটা শুরু হয় কোত্থেকে, কিভাবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওনার শিক্ষা জীবনটা হচ্ছে, উনি তো এখানকারই সন্তান, এই গ্রামেই ওনার ওনার জন্ম, এই বাতুয়া গ্রামেই, এই বাড়িতেই ওনার জন্ম।
হুম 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 হুম
ওনার শিক্ষা জীবনের শুরু এখান থেকেই।
হুম
উনি মহাজন স্কুল, এখন বর্তমানে যে স্কুলটিকে সবাই বাথুয়া আলামিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় নামেই চিনে, এখানে উনি ক্লাস ফোর পর্যন্ত পড়েছেন।
হ্যাঁ আচ্ছা। হুম
তারপরে আপনার উনি শহরের বক্সিরহাটের লামা স্কুলে চলে গেছেন। ওখানে ওনার প্রাথমিক শেষ করে প্রাথমিক পাঠ শেষ করে উনি কলেজে, চট্টগ্রাম বিখ্যাত স্কুল আপনারা সবাই চিনেন, কলেজেতেই পড়ালেখা করছেন।
হুম হুম হুম
ওইখান থেকেই উনি বিভিন্ন খেলাধুলায় বলেন পারদর্শী ছিলেন, নাটকে প্রথম স্থান অধিকার করেছিলেন।
হুম
উনি ওই সময়ে ওনার অনেক প্রতিভা ছিল। ওনার এমন একটা গুণ ছিল যে উনি এমন একজন মেধাবী এবং জ্ঞানী, ওনার বন্ধুরা, ওনার চাচা বন্ধু, ওনার সমবয়সী, উনি যখন মানে পাঠ্য বই আপনার খুলতো, তখন পাঠ্য বই যখন নিত পড়তো, ওনার ওটা মুখস্থ হয়ে যেত। ওনাকে আর পরবর্তী আর পাঠ্য বই খুলে মানে ওটা পড়াটা মুখস্থ করতো না, উনি শুনে শুনেই কিন্তু ওনার ওটা মুখস্থ হয়ে যেত। এটাই ছিল বিশেষ গুণ ওনার।
আচ্ছা, তা উনি আচ্ছা, আপনাদের কি মনে আছে, আপনার তো আপনার যতটুকু বয়স হয়েছে, উনি মানে এই যে উনি যেটা প্রথম এই যে ক্ষুদ্র ঋণ হ্যাঁ মানে ব্যবস্থা চালু করছে, তখন উনি কোথায় ছিল?
উনি তখন ছিলেন, উনি যেখানে চট্টগ্রাম বাস সিটির ঝুবরা গ্রাম থেকেই ওনার এই ক্ষুদ্র ঋণের শুরু করেছেন, গ্রামীণ ব্যাংক ওইখান থেকে শুরু করেছেন।
হুম
পরবর্তীকালে ওটা ওইখান থেকে প্রথমটা স্টেপটা কিন্তু ওইখান থেকে, তারপর পরবর্তীতে আস্তে আস্তে ওটা দেশব্যাপী করেছেন।
আচ্ছা, উনি কি যখন এই ক্ষুদ্র ঋণ ব্যবস্থা এই ব্যাংক চালু করে, উনি কি কখন কোনো তখন চাকরিতে বা ব্যবসাতে ঢুকে গেছিল, নাকি পৈতৃক সম্পত্তি থেকে অর্থ সংগ্রহ করে এটা শুরু করছিল, এটা কি আপনি জানেন?
না, উনি তো তখন চাকরিতেই ছিল, উনি তো অধ্যাপনা করেছেন, চাকরিতেই ছিল, ওইখান থেকে শুরু করেছেন ক্ষুদ্র ঋণের প্রসেসিংটা আস্তে আস্তে।
হুম
তারপর দেশের
আচ্ছা, আপনারা কি কল্পনা করছেন যে উনি এই পর্যায়ে চলে যাবে, এই প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে একটা?
না, আসলে আমাদের একটা একটা আশা ছিল, মানে উনি দেশের দায়িত্বটা পাবেন, এটা একটা ছিল আর কি, কিন্তু পাবেন উনি যে এত এত কাছাকাছি চলে আসবেন সেটা আসলে ভাবতে পারিনি।
হ্যাঁ
মানে উনি যে হচ্ছেন যে কোনো সময় মানে হতে পারবেন, ওটা মনের মধ্যে একটা ইয়া ছিল আমাদের।
ছিল না যে আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকবেন। অনেক কথা বলছি, ভালো লাগছে, অনেক কিছু জানছি। তো ওকে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ দর্শক, চলে যাচ্ছি। আসলে নিজের দেখার প্রচণ্ড ইচ্ছে ছিল, সত্যি কথা যেটা, তো ভাবলাম যে আপনাদেরকে একটু দেখিয়ে দিই, কারণ এই সুযোগ আবার দ্বিতীয়বার নাও আসতে পারে লাইফে। তো আমরা ভিডিওর শুরুতে একটা ভুল করছি, সেটা হলো আমরা কিন্তু চট্টগ্রাম থেকে যখন আসছি আমরা ভুলবশত হাটহাজারী রোডে ঢুকছি। হাটহাজারী রোডে না ঢুকে আমরা যদি কাপ্তাই রোডে ঢুকতাম তাহলে আমরা অল্প সময়ের মধ্যে ওনার বাড়িতে পৌঁছাতে পারতাম, কিন্তু আমরা ভুলবশত হাটহাজারী রোডে ঢুকার কারণে আমরা আমান বাজার দিয়ে ওনার এই বাড়ি পর্যন্ত আসতে আমাদের অনেক কষ্ট হয়েছে এবং গ্রাম অঞ্চলের ভিতর দিয়ে আমরা অনেক খুঁজতে খুঁজতে আসা লাগছে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা দর্শনীয় স্থান, এটা আসলে বাংলাদেশের, এটা বলে বুঝাতে পারবো না, এটা এমন একটা দর্শনীয় স্থান যেখানে লাখ লাখ মানুষ আসবেন, আসতেছেন দেখার জন্য যে ওনার বাড়িতে আসলে বাপদাদার ভিতরে কি আছে একটু দেখতে যাই। সেই দেখা থেকে আপনাদেরকে আমি দেখাতে পারলাম। তো এই আজকে এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিও শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন এইরকম আরও কোনো উপদেষ্টা বা এরকম সম্মানিত ব্যক্তিদের ভিডিও আপনারা দেখতে চান কিনা। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।